আপনি কি জানেন কোন প্রাণী সব থেকে বেশি ঘুমায় প্রতিদিন? পৃথিবীতে কোন জায়গায় প্রতিদিন সূর্য কখনো অস্ত যায় না? আপনি কি এটা জানেন কোন প্রাণীর রক্ত সব সময় নীল? বিশ্বের সবচেয়ে বড় লেক কোনটি? আপনি কি এটা জানেন কোন ফলের ভিতরের অংশ বাতাসে ভেসে যায়, তাই এটি বায়ুফল হিসাবে পরিচিত? এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। আপনি কি এটা জানেন কুকুর কোন রং দেখলে রেগে যায়? এ লাল, বি সবুজ, সি নীল, ডি হলুদ। সঠিক উত্তর লাল। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? এ হাঙর, বি নীলতিমি, সি হাতি, ডি জিরাফ। সঠিক উত্তর নীলতিমি। আপনি কি এটা জানেন কোন দেশ মধ্যরাতে সূর্য ফেনুমলা দিয়ে পরিচিত? A Norway, B Bharat, C চীন, ডি ব্রাজিল। সঠিক উত্তর নরওয়ে। চার নাম্বার, কোন গ্রহের ঘূর্ণন সবচেয়ে ধীর? এ মঙ্গল, বি বুধ, সি শনি, ডি শুক্র। সঠিক উত্তর শুক্র। পাঁচ নাম্বার, কোন প্রাণী সব থেকে বেশি ঘুমায় প্রতিদিন? এ কুমির, B hamster, C koala, D বিড়াল। সঠিক উত্তর কোয়ালা। ছয় নাম্বার, বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? A Monaco, B Vatican, C Nauru, D San Marino. সঠিক উত্তর ভাটিকান। সাত নাম্বার, কোন প্রাণী সবচেয়ে দীর্ঘ সময় নিঃশ্বাস ধরে রাখতে পারে? এ ডলফিন, বি seal, C walrus, D silicon.
সঠিক উত্তর সিলিকন। আট নাম্বার, পৃথিবীর সবচেয়ে গরম মরুভূমি কোনটি? এ সাহারা, বি লিবিয়ার মরুভূমি, সি কালাহারি, ডি লোটেকা। সঠিক উত্তর লোটেকা। নয় নাম্বার, কোন প্রাণী ঘুমের সময় মাথা দিয়ে বুকের উপরে উঠে ঘুমায়? এ বানর, বি কুমির, সি ব্যাঙ, ডি বিড়াল। সঠিক উত্তর ব্যাঙ। দশ নাম্বার, কোন দেশ প্রথম মানুষ মহাকাশে পাঠিয়েছিল? এ যুক্তরাষ্ট্র, বি রাশিয়া, সি চীন, ডি জাপান। সঠিক উত্তর রাশিয়া। এগারো নাম্বার, পৃথিবীর সবচেয়ে গভীর সাগর কোনটি? এ Atlantic, B Pacific, C Indian, D Arctic. সঠিক উত্তর প্যাসিফিক। বারো নাম্বার, কোন পাখি সবচেয়ে দ্রুত উড়ে? A eagle, B falcon, C হরিয়াল, D dragon. সঠিক উত্তর ফালকন। তেরো নাম্বার, পৃথিবীর সবচেয়ে বড় মাছ কোনটি? এ হাঙর, বি তিমি, সি হিল, ডি রে। সঠিক উত্তর হাঙর। চোদ্দ নাম্বার, কোন দেশ চা উৎপাদনে সেরা? এ ভারত, বি চীন, সি শ্রীলঙ্কা, ডি কেনিয়া। সঠিক উত্তর ভারত। পনেরো নাম্বার, মানুষ সবচেয়ে বেশি কোন রঙে প্রভাবিত হয়? এ লাল, বি নীল, সি সবুজ, ডি হলুদ।
সঠিক উত্তর লাল। ষোলো নাম্বার, কোন প্রাণী সবচেয়ে বুদ্ধিমান? এ কুকুর, বি বাঘ, সি ডলফিন, ডি ঘোড়া। সঠিক উত্তর ডলফিন। সতেরো নাম্বার, সূর্যের সবচেয়ে নিকটবর্তী গ্রহ কোনটি? এ মঙ্গল, বি বুধ, সি শুক্র, ডি নেপচুন। সঠিক উত্তর বুধ। আঠারো নাম্বার, কোন প্রাণী আঠারো ঘন্টা পর্যন্ত ঘুমাতে পারে? এ বিড়াল, বি কুকুর, সি ঘোড়া, ডি সাপ। সঠিক উত্তর বিড়াল। উনিশ নাম্বার, পৃথিবীতে সবচেয়ে বেশি ভাষা কোন দেশে বলা হয়? এ ভারত, বি চীন, C Papua New Guinea, D যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর পাপুয়া নিউ গিনি। বিশ নাম্বার, কোন প্রাণীর দাঁত সর্বদাই বাড়তে থাকে? এ কুকুর, বি ইঁদুর, সি বিড়াল, ডি শিয়াল। সঠিক উত্তর ইঁদুর। একুশ নাম্বার, কোন প্রাণী সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে? এ বাঘ, বি চিতা, সি সিংহ, ডি হরিণ। সঠিক উত্তর চিতা। বাইশ নাম্বার, কোন প্রাণীর রক্ত সবসময় নীল? এ ঘোড়া, বি কাকড়া, সি শিয়াল, ডি বাঘ। সঠিক উত্তর কাকড়া। তেইশ নাম্বার, বিশ্বের সবচেয়ে বড় ফুল কোনটি? A rose, B Rafflesia, C lily, D hibiscus.
সঠিক উত্তর রাফলেসিয়ান। চব্বিশ নাম্বার, পৃথিবীতে সবচেয়ে বড় মরুভূমি কোনটি? A Sahara, B Kalahari, C Gobi, D লিবিয়ার মরুভূমি। সঠিক উত্তর সাহারা। আপনি কি এটা জানেন Pothibite এমন জায়গা আছে যেখানে সূর্য কখনো অস্ত যায়? জানেন কোথায়? A African Sahara, B Norway Arctic Circle, C অস্ট্রেলিয়ার আউটব্যাক, ডি ব্রাজিলের আমাজন। সঠিক উত্তর নরওয়ের আর্কটিক সার্কেল।